চুলের এই রূপ কীভাবে পেলাম যেখানে আমার অরিজিনাল চুল এরকম দেখতে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা অনেকে জানতে চেয়েছেন, আসলে আমি নিজেও অবাক হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর করে যে কার্লটা হবে এটা আমি ভাবতে পারিনি। তো এইটা হচ্ছে আমি একদমই র্যান্ডমলি ফিল্ম করেছিলাম যে যদি, যদি আমার মনের মতো হয় তাহলে আপনাদের সাথে যেন শেয়ার করতে পারি। তো আমি চুলটা হালকা একটু ভিজিয়ে নিয়েছি, মানে আমার চুলটা ওই দিন শ্যাম্পু করার কথা ছিল না, তাই আমি পানি দিয়ে একটু হালকা ভিজিয়ে নিয়ে সেটাকে গামছা দিয়ে চেপে চেপে একটু ড্রাই করে নিচ্ছি। তারপর আমি চুলটা ভালো মতো আঁচড়ে নিয়ে সব জট ছাড়িয়ে এরপরে আবারও একটু মুছে নিচ্ছি। অর্থাৎ আমার চুল sixty to seventy percent dry এখানে। সিথির একদম সামনে থেকে একটুখানি চুল নিয়ে আমি প্রথম বেনিটা করছি। যত টাইট বেনি হবে তত আসলে টাইট কার্ল হবে, বা তত ছোটো ছোটো আরও বেশি ডিফাইন্ড কার্ল হবে। তো সেটাই আমি করার চেষ্টা করেছি আমার প্রথম বেনি দিয়ে। ক্লিয়ার রাবার ব্যান্ড দিয়ে আটকে নিয়েছি, কিন্তু সমস্যা হচ্ছে যে আমার হাত ব্যথা শুরু হয়ে গিয়েছিল একটু পরে, এবং যত বেশি বেনি করছিলাম তত বেনিগুলো আসলে মোটা মোটা হচ্ছিল, এবং শেষের দিকে গিয়ে তো পিছনের চুলগুলো সবগুলো ধরে আমি মনে হয় একটা বেনি করে ফেলেছিলাম, কারণ অনেক হাত ব্যথা হয়ে গিয়েছিল এবং আমি ওদিন খুব টায়ার্ডও ছিলাম। হেয়ার ড্রায়ার দিয়ে একটু ড্রাই করে আমি ঘুমাতে চলে গিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন রাতের বেলা, অর্থাৎ সারা দিন ছিল এই বেনিগুলো। এরপর আমি খোলার সময় তো আমি খুবই খুশি হয়ে গিয়েছি, কারণ যা কষ্ট করেছি মনে হয়েছে সার্থক। আর যদি আমি আসলে ধৈর্য নিয়ে একটু একদম চুলের একদম শেষ পর্যন্ত আমি বেনি করতে পারতাম তাহলে নিচের অংশটাও আরও সুন্দর হতো। যাই হোক, প্রথম চেষ্টা হিসেবে আমি খুবই খুশি ছিলাম, কারণ আমার এরকম চুল খুবই পছন্দ।